দিকে ভেস্টিবিউল কানেক্টেড, অর্থাৎ একদিক থেকে আরেক দিকে যাওয়া যাবে। ট্রেনে চিল্ড এসি আছে, যাতে খুব গরমেও কারোর কোনো কষ্ট না হয়।
দামি স্পর্শ করবেন না। যদি কোনো দামি বস্তু পাওয়া যায় তবে তুরন্ত নিরাপত্তা হেল্পলাইনে রিপোর্ট করুন।
এক একটা বগিতে তিরিশ টন এসি লাগানো আছে, আপনারাও ফিল করছেন যে কতটা এসি। আর এখানে প্রত্যেকটি কোচে টকব্যাক সিস্টেম থাকছে, অর্থাৎ কোনো দরকারে কোনো এমার্জেন্সিতে যাত্রীরা ডাইরেক্ট গার্ড বা চালকের সঙ্গে কথা বলতে পারবে। আর সিসিটিভি কভারেজ থাকছে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা কোচে। মোটামুটি এর ক্যারিং ক্যাপাসিটি হচ্ছে, মানে সিটিং ক্যাপাসিটি বলবো, সিটিং ক্যাপাসিটি হচ্ছে এগারোশো পঁচিশ মতো।
लावारिस वस्तु को न छुएं। यदि कोई लावारिस वस्तु मिले तो कृपया सुरक्षा हेल्पलाइन पर सूचना दें।
তা আমরা আশা করছি যে এই ট্রেন পূর্ব ভারতে প্রথম, শিয়ালদা ডিভিশন তো বটেই, খুবই সাকসেসফুল হবে, জনপ্রিয় হবে, লোকে আরও বেশি করে এর সুবিধা পাবে এবং আমরাও ভবিষ্যতে আরও অনেক সার্ভিস চালাতে পারব। মিনিমাম ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর maximum ভাড়া হচ্ছে, অর্থাৎ শিয়ালদা থেকে Ranaghat end to end ভাড়া হচ্ছে একশো কুড়ি টাকা।
Don't touch the unclaimed object. Please report to security helpline if found any unclaimed object.
তা আমি আবার বলি যে এই ভাড়া আপনারা যদি যে অন্য অন্য যে ফেসিলিটি আছে, যেমন ওলা উবার বলেন যদি ধরুন, তার ভাড়া একদিনের ধরুন over and above two thousand, আর এই ট্রেনের মাসিক ভাড়া হচ্ছে, মাসিক মানে মান্থলি টিকিট হচ্ছে পঁচিশশো। তা ভাড়া লোকের নাগালের মধ্যেই থাকে। আমরা আশা করব যে আমাদের যাত্রী সাধারণের মধ্যে এই ট্রেন জনপ্রিয়তা লাভ করবে, তারপর আমরা আরও সার্ভিস চালাবো। উদ্বোধনের দিন ধার্য হয়েছে এই রবিবার দশই আগস্ট, আর সম্ভবত commercial run চালু হবে, Commercial run চালু হবে এগারোই আগস্ট সোমবার সম্ভবত, এখনো
You are under C C T V surveillance.
Who will be the guest?
Finalise হয়নি।
Who will be the guest during the inauguration?
কোনো না কোনো কেন্দ্রীয় মন্ত্রী থাকবেন, এখন দেখা যাক।
আচ্ছা, শীতকালে এইটা কি হতে পারে? মানে এতটা কি মনে হচ্ছে এই আহ, ধরুন এখন যে ভিড়টা হবে, শীতকালে কি এতটা ভিড় এক্সপেক্টেড বা এসি ট্রেন?
প্রথম কথা হচ্ছে আমাদের বাংলায় বলুন বা আমাদের তো ট্রপিক্যাল ওয়েদার, এখানে শীত খুবই ক্ষণস্থায়ী, পনেরো দিন এক মাস।
হ্যাঁ।
শীতকালেও এই ট্রেন কেন করবে, যখন বাইরে চিল থাকবে, চিল ঠান্ডা থাকবে, তখন এখানে শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্রের মাধ্যমে একটা কোজি অ্যাটমসফিয়ার রাখা হবে, যাতে লোকে আরামে যেতে পারে।
ভেতরটা।
ফলে তখনও ভিড় থাকবে বলেই মনে হয়।
General passenger.
আর নিরাপত্তার বিষয়টা, নিরাপত্তা ট্রেনে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা হবে, ট্রেন হেভিলি গার্ডেড হবে, সন্ধ্যের ট্রেনে সবসময় আরপিএফ থাকবে, দিনের ট্রেনেও প্রত্যেকটা স্টেশনে থাকবে, যেগুলো সেগুলো বড় station, তাতেও আরপিএফ থাকবে।
Purba railway Sealdah বিভাগ।